এর মোবাইল দেন আগে, মোবাইল দেন। এইবার আমি হুম কথা উঠেন।
লাইভ চলতেছে, লাইভ চলতেছে।
নেট দিয়েছে না?
হ্যাঁ, নেট তো চলে।
নেট চলে, নেট চলে।
হ্যাঁ, ইউটিউব চলে, ইউটিউব চলে, ফেসবুকও তো চলে। ওইদিকে যাইতাম, ওইদিকে মানুষ বেশি।
যাবেন ওদিকে?
হ্যাঁ,
আমি
ফেসবুক চলে না, ইউটিউব চলে তো, ইউটিউব চলতেছে। আজ সারা দেশে আনন্দ মিছিল শুরু হয়ে গেছে, মানুষের মুখে আনন্দ আর আনন্দ। আজকে ঈদের চাইতেও বেশি খুশি আজকে সারা দেশের মানুষ। কারফিউ চলার অবস্থায়ও মানুষের ঢল নেমে গেছে রাস্তায়, মানুষ আর মানুষ দেখা যাচ্ছে, সবাই আনন্দে উল্লাস করছে। এই মুহূর্তে আমি আছি হেমায়েতপুর, দেখতেছেন মানুষের ঢল নেমে গেছে রাস্তায়, ছোট বড় সকলেই আজকে চলে আসছে আনন্দ মিছিল করার উদ্দেশ্যে। সবার মনে আজ একটি হাসি, খুশির হাসি, বিজয়ের হাসি, সেই হাসি আজ মানুষের মুখে চোখে ভাসছে। দীর্ঘ দিন ওদিকে যাই, ওদিকে যাই, হ্যাঁ ওদিকে যাই, হ্যাঁ
ওদিকে যাবেন তাহলে নামেন।
আমরা আছি। আজ মনে হয় দেশ স্বাধীন হলো, যেটা আমরা একাত্তরে দেখতে পাইনি, সেটাই আমরা আজ দেখলাম। স্বৈরাচারের এক পতন হলো, স্বৈরাচার শাসনের পতন হলো আজকে। এটা বিজয়, সারা বাংলার মানুষের বিজয়। আজকের বিজয় সারা বাংলার মানুষের বিজয়। বিজয় উল্লাস সারা দেশেই চলছে, মানুষের মানুষের মুখরিত আজ রাজপথ। বিজয়ের বিজয়ের মিছিল চলছে, বিজয় চলছে, বিজয়ের আনন্দ চলছে সারা বাংলা জুড়ে।
চলছে বিজয়ের আনন্দ, বিজয়ের উল্লাস সারা বাংলা জুড়ে। মানুষের মুখে একটি আনন্দের হাসি, সেই হাসি ফুটছে মানুষের মুখে। আজ দীর্ঘ দিন স্বৈরাচারের স্বৈরাচারের শাসনের পরে আজকে বাংলার মুখে হাসি ফুটেছে। বাংলার মানুষ আজ বিজয়ের উল্লাস করছে। মানুষ আজ চারিদিকেই আনন্দ উল্লাস করছে। যে উল্লাস মানুষের ভিতরে চাপা ছিল, আজ তা মানুষের প্রকাশ বের হয়ে আসছে। মানুষের আনন্দ আনন্দ বেড়ে গেছে।
নেতা কর্মীরা আইতে আছে আস্তে আস্তে।
মানুষের মনে যে আনন্দ উল্লাস। শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে, পালাইছে, শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে। মানুষে মানুষে বোঝা যাচ্ছে আজকের রাজপথ। এই যে আরেকটা মিছিল চলে আসছে, আরেকটা মিছিল চলে আসছে। ভুয়া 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 চলছে আনন্দ উল্লাস মুখরিত আজকের সারা বাংলা। সবার মুখে একই ধ্বনি, সবার মুখে একই ধ্বনি শুনতে পারছি।
আজ সবার মুখেই একই কথা, সবার মুখে একই ধ্বনি, একইভাবে চলছে। সবার মুখে একই ধ্বনি, সবার মুখে একই ধ্বনি। সবাই আজকে মুখে আনন্দ উল্লাস, মনের ভিতরে আনন্দ। সবাই আজ আনন্দে মনের খুশিতে রাস্তায় নেমে পড়েছে সাধারণ মানুষ, সাধারণ জনগণ। দেখতে পাচ্ছেন আজকে রাজপথ মানুষে ভরপুর, মানুষ কতটা আনন্দ পেলে এরকম আনন্দ মিছিলে চলে আসতে পারে তা আসলে অনুভব করা যায় না। হয়তো আমরা স্বাধীনতার সময় এরকম আনন্দ করতে পারিনি বিজয়ের পরে, আজ সেই বিজয়ে মানুষ আজ আনন্দ উল্লাসে নেমে পড়েছে, নেমে পড়েছে মানুষ স্বতঃস্ফূর্তভাবে। ছোট বড় সকলেই আজ আনন্দের আনন্দের উল্লাস করছে। সারা বাংলাদেশেই দেখছেন মানুষে মুখরিত হয়ে গেছে আজকের রাজপথ। রাজপথে শুধু মানুষ আর মানুষের ঢল নেমে গেছে। সবাই আনন্দ উল্লাস করছে এক স্বৈরাচারের বিরুদ্ধে, যে স্বৈরাচার এ দেশটাকে তছনছ করে দিয়ে গেছে। সেই স্বৈরাচার, যে স্বৈরাচার মানুষের রক্ত চুষে চুষে খেয়েছে, মানুষের রক্ত খেকু সরকার আজ দেশ থেকে পালিয়ে গেছে। সেই আনন্দেই মানুষ আজ আনন্দ মিছিল করছে।
আজ স্বৈর শাসন, স্বৈরাচার সরকার দেশ থেকে পালিয়ে গেছে। এটা কতটা আনন্দের, কতটা তৃপ্তির, সেটা আজকে ভাষায় প্রকাশ করার মতো নয়। একটি স্বৈরাচার সরকার এই দেশটাকে
গাড়ির উপরে উঠতে চলে গেল।
বিপদের মুখে ফেলে দিয়ে আজ সে পালিয়ে গেছে। <laughs> আমরা চলে আসছি আনন্দ উল্লাস করার উদ্দেশ্যে। এখানেও হাজার হাজার মানুষ রাস্তায় নেমে পড়েছে এই স্বৈরাচারের বিরুদ্ধে আনন্দ উল্লাস করার উদ্দেশ্যে। আজ সারা বাংলাদেশে এক নতুন দিগন্ত উজ্জীবিত হলো, এক নতুন সূর্য উদয় হলো। এটা ধন্যবাদ জানাই আমাদের ছেলে মেয়েদেরকেই, যারা এই দেশে রক্ত দিয়ে এই দেশের স্বৈরাচার শাসনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল, তাদেরকে ধন্যবাদ জানাই।
আইনজীবী।
যারা এই দেশের স্বৈরাচারের বিরুদ্ধে রক্ত দিয়েছে তাদের রুহের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। আরো দোয়া করছি যারা আজকে এই বিজয়ের জন্য জীবন দিয়েছে তাদের জন্য রইল আমার মনের ভিতরে থেকে, অন্তরস্থল থেকে দোয়া, এবং দেশবাসীর কাছেও রইল তাদের জন্য দোয়া। সবাই দোয়া করবেন তাদের রক্তের বিনিময়ে আজকের এই স্বাধীনতা, আজকের এই স্বাধীনতা আমার আপনার স্বাধীনতা, আজকের এই স্বাধীনতা সাধারণ মানুষের স্বাধীনতা, আজকের স্বাধীনতা ছাত্র জনতার স্বাধীনতা, আজকের স্বাধীনতা শিশু সন্তানদের হত্যার স্বাধীনতা, আজকে স্বাধীনতা আমাদের সাধারণ মানুষের মনের ক্ষোভের স্বাধীনতা, এক স্বৈরাচারের বিরুদ্ধে আমাদের স্বাধীনতা, এক স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আমাদের আজকের স্বাধীনতা। আজকের স্বাধীনতায় যারা রক্ত দিয়েছে তাদের রক্তের বিনিময়ে আমাদের আজকের স্বাধীনতা অর্জন হয়েছে। তাদের প্রতি রইল শ্রদ্ধা, তারা আর মরণ থাকবে আমাদের হৃদয়ে, আমাদের অন্তরে। তাদের জন্য থাকবে আমাদের হৃদয়ের এক কৃত্রিম ভালোবাসা। মানুষের ঢল, রাস্তায় মানুষের ঢল নেমে গেছে, আনন্দ উল্লাস চলছে, আনন্দ উল্লাস চলছে।
ছোট বড় সকলেই রাস্তায় নেমে পড়েছে। দেখতে পাচ্ছেন এখানে স্বপ্রদর্শভাবে আমাদের ছাত্র সমাজ, যুব সমাজ থেকে শুরু করে আজ সবাই রাস্তায় আনন্দ উল্লাসের দিকে এগিয়ে দিয়ে আসছে। আজ রাস্তায় মানুষের এক আনন্দ উল্লাসের ভরপুর আনন্দ উল্লাসের মানুষের ভিতরে যে আনন্দ, সেটা ঈদের যে আনন্দ হয় সেই আনন্দর চাইতেও আমার মনে হয় আজকে মানুষের ভিতরে একটি আনন্দ বিরাজ করছে। আমরা
এই বেশ ওই বেশ সব পাশে লোক
পুরো রাস্তা দখল, মানুষের ভরপুর দেখতে পাচ্ছেন, চারিদিকে শুধু মানুষ, জনগণ আর জনগণ। যারা দেশে এক আনন্দ গণ মুহূর্তে এক স্বৈরাচারের পতনের উল্লাস, মানুষ আজ স্বস্তিতে নিঃশ্বাস নিচ্ছে। মানুষের ভিতরে জমে থাকা যত ক্ষোভ আজ মানুষ প্রকাশ করছে, মানুষ প্রকাশ করছে তার মনের ভিতরের যন্ত্রণাদায়ক সেই অনুভূতিগুলো। মানুষ আজ আমরা একাত্তরে স্বাধীনতা দেখিনি, আমরা বাউন্নর স্বাধীনতা দেখিনি, আমরা নব্বইয়ের স্বাধীনতা দেখিনি, আমরা এরশাদ পতনের স্বাধীনতা দেখিনি। আজ যে স্বাধীনতা আমরা দেখেছি, আজ যা স্বাধীনতা আমরা দেখলাম, এটা আজ সকলেই রাস্তায় নেমে পড়েছে আনন্দ উল্লাস করার উদ্দেশ্যে। দেখতেছেন ছোট থেকে বড় সবাই, সকলে বৃদ্ধা যুবক সকলেই রাস্তায় নেমে পড়েছে আনন্দ উল্লাস করার জন্য। এ বিজয় আমাদের বিজয়, এ বিজয় স্বাধীনতার বিজয়। যারা এই বিজয়ে রক্ত দিয়েছে, যারা এই বিজয়ে আহত হয়েছে, তাদের প্রতি রইল শ্রদ্ধা, তাদের প্রতি রইল দোয়া ও ভালোবাসা। মানুষের বিজয়, মানুষের বিজয় মানুষেরই আনেছে এক স্বৈরাচারের বিরুদ্ধে। স্বৈরাচার শাসক থেকে মুক্তি লাভ করে আজ আজ সারা দেশে একটি কথা, শুধু একটি কথা, পালাইছে রে পালাইছে শেখ হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে শেখ হাসিনা পালাইছে। শুধু একটাই ধ্বনি, সারা বাংলাদেশে শুধু একটাই ধ্বনি চলছে, সেটাই হচ্ছে পালাইছে রে পালাইছে শেখ হাসিনা পালাইছে। এক ধ্বনিতেই সারা বাংলাদেশ আজ গর্জে উঠেছে। বাংলাদেশ আজ নতুন এক সূর্য দিগন্ত উদযাপিত করছে, যেটা আসলে অনাকাঙ্ক্ষিত স্বপ্ন আমরা সত্যি করে ফেলেছি। আমাদের অর্জন আজ সত্যি হয়ে গেছে। আমরা আজ বিজয়ের মিছিল নিয়ে বেরিয়ে পড়েছি। রাস্তায় দেখতেছেন মানুষ আর মানুষ। তারা কি আজ কোনো রাজনীতি নয়, কোনো দল নয়, কোনো বিশেষ কোনো ব্যক্তি নয়, আজ সাধারণ মানুষ বিজয়ের উল্লাসে নেমে পড়েছে। সকল শ্রেণী পেশার মানুষ শুধু বিজয়ের উল্লাসে নেমে পড়েছে। এটা এটা এক বিজয় আমাদের জন্য। সারা রাস্তায় রাস্তায় মানুষ আর মানুষ। প্রিয় বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, যারা আনন্দ মনের ভিতরে থেকে চলে আসে, অনেক ত্যাগ, অনেক রক্ত বিনিময় আমাদের এই আজকের স্বাধীনতা। রক্ত যে বৃথা যায় না, মানুষের রক্ত যে বৃথা যায় না, আজ সেটাই আরেকবার প্রমাণ হয়ে গেল। এই দেশ কোনো স্বৈরাচারের দেশ নয়, এই দেশ কোনো অপশক্তির দেশ নয়। এই দেশ আজ মানুষ বুঝিয়ে দিয়েছে, সাধারণ মানুষ আজ বুঝিয়ে দিয়েছে যে দেশ স্বাধীন কিভাবে করা করতে হয়, তা আজ মানুষ বুঝিয়ে দিয়েছে। যারা যারা একটা সময় মনে করত এই দেশ তার বাবের, এই দেশ তার দাদার, এই দেশ তার, এই রকম যারা মনে করতো, আজ তারা নেই, তারা নেই, তারা দেশ থেকে পালিয়ে গেছে। সারা দেশে একটাই ধ্বনি, সারা দেশে একটাই ধ্বনি, সারা দেশে একটাই ধ্বনি, পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে। সব জায়গায় এত মানুষ, আমি রাস্তায় এর আগে কখনোই দেখিনি। পুরো রাস্তায় মানুষের থমথমে বিরাজ করছে। মানুষ যে যেভাবে পারছে সে সেভাবেই আনন্দ করছে। ছোট নেই বড় নেই, সকলেই আজকে আনন্দ উল্লাস করছে। রাস্তায় মানুষ আর মানুষ দেখতে পাচ্ছেন। এই ওদিকে যাবা, যাও যাও যাও। আমরা দেখেন, আমরা সারা দেশে শুধু একটাই ধ্বনি, সারা দেশে শুধু একটাই বলি, সারা দেশে শুধু একটাই আওয়াজ, সারা দেশে শুধু একটাই কথা, পালাইছে রে পালাইছে শেখ হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে শেখ হাসিনা পালাইছে। একটি সরকার দীর্ঘদিন শাসক করার পরে তার পরিণতি এরকম হবে সেই কল্পনাও করতে পারেনি। আজকে মানুষ রাস্তায় চলে আসছে, মানুষ দেখছে, মানুষ স্লোগান দিচ্ছে, মানুষ আজ মানুষ অতি অহংকার হয়ে গেলে যেটা হয় আজ সেটাই প্রমাণ হয়ে গেল। মানুষ ক্ষমতা কারো চিরস্থায়ী না, ক্ষমতা ক্ষমতা চিরস্থায়ী না, ক্ষমতা সকলেরই একদিন শেষ হয়ে যাবে। সেই ক্ষমতা নিয়েই বড়াই করে কিছু লাভ নেই। আজকে ক্ষমতায় ছিল, কালকে ক্ষমতায় নেই। এই যে পৃথিবীর এক দৃষ্টান্ত। আমরা আমরা দেখলাম এক স্বৈরাচারের পতন, কিভাবে পতন হয় সেটা বাংলার মানুষ আজ দেখিয়ে দিল, কিভাবে তাদের অধিকার আদায় করতে হয়, কিভাবে তাদের অধিকার আদায় করতে হয় সেটা কিন্তু আজ মানুষ দেখিয়ে দিয়েছে। মানুষের মানুষের অধিকার মানুষই ছিনিয়ে নিয়েছে, মানুষের অধিকার মানুষই ছিনিয়ে নিয়েছে। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে বাস্তবতা। তো সবাই যারা এই আন্দোলনে যারা শহীদ হয়েছে, আমি বলবো, আমার মন থেকে বলবো, হ্যাঁ হ্যাঁ আমরা আমরা এখন আছি একটি জায়গায় এটা আপনাদেরকে একটু বিজয়ের উল্লাসে বিজয়ের নিশানা আমাদের মাঝেই ওইখানে আপনাদের একটু যদি একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন সবাই তাকে জুতা পেটা করছে, জুতা দিয়ে পিটাচ্ছে, দেখতেছেন আপনারা। মুজিবের মুখের উপর পেশাব করে দিচ্ছে একটি নাবালক শিশু। কতটা ক্ষোভ মানুষের ভিতরে সেটা যদি দেখা যায়, মানুষ
আর যাবো না,
মানুষের ভিতরে
চা খাই না, ওই জন্য চার দোকান আছে।
মানে
হ্যাঁ, চা খাই। নেট তো চলে।
সারে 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 হ্যাঁ হ্যাঁ কি আছে সারে না।
আমাকে।